আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি ইলিশ মাছের ডিম ভাজি। এখানে সর্বপ্রথম দেয়া হয়েছে একটু তেল, তারপরে এই যে এখন আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এর আগে একটু সয়াবিন তেল দিয়ে শুরু করেছিলাম। সয়াবিন তেল, হলুদ মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা মরিচ কুচি, এগুলো দিয়ে শুরু করেছিলাম। তো আবার একটু সরিষার তেলও দিয়ে দিলাম যাতে একটু স্বাদটা বেড়ে যায়। আসলে ইলিশ মাছের ডিম ভাজা, এইটা আমার মনে হয় বাংলাদেশের মানুষ অন্তত বলতে পারবে যে কতটা সুস্বাদু হইতে পারে। অন্যান্য যে কোনো মাছের ডিমের চাইতে ইলিশ মাছের ডিম ভুনা, ভাজি যেটাই বলেন অতুলনীয়, অন্য কোনো কিছুর সাথে তুলনা হয় না। তাই আজকে আমি 2 কেজি ইলিশ মাছ কিনছিলাম। ইলিশ মাছ বলতে একটু জাটকার চেয়ে একটু বড়। ওই মাছগুলো কেটে প্রত্যেকটার পেটেই কম বেশি এরকম ডিম হয়েছে, অল্প ছোট ছোট ডিম। এই ডিমগুলো সব একত্রে করে নিয়ে আমরা এখন এই ডিম ভাজি করতেছি। তা আপনাদের কার কার এই ডিম ভাজি ভালো লাগে সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইলিশ মাছের ডিম ভাজা ভাত দিয়ে খেতে ভারী মজা। কে কে ইলিশ মাছের ডিম ভাজা আর তেল দিয়ে ভাত খেয়েছেন, গরম গরম ভাত, সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।